ইসরায়েলের হামলার পর কাতারের বর্তমান অবস্থা, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া, ইরান রাশিয়ার কঠোর বার্তা এবং কাতারের পক্ষ থেকে কঠোর আইনি পদক্ষেপ। তাহলে কি হতে চলেছে ইসরায়েলের ভাগ্যে? কয়েকদিন আগে দোহার অভিজাত এলাকায় আকস্মিক ইসরায়েলি বিমান হামলা পুরো কাতারকে নাড়া দিয়েছে। রাতের শান্ত পরিবেশ মুহূর্তেই বিস্ফোরণে কেঁপে ওঠে, ধোঁয়ায় ঢেকে যায় আকাশ, ভেঙে পড়ে ভবন। স্থানীয় ও আন্তর্জাতিক সংবাদমাধ্যম জানিয়েছে, এ হামলায় কয়েকজন নিহত হয়েছেন এবং বহু মানুষ আহত হয়েছেন। সাধারণ মানুষের পাশাপাশি বিদেশি নাগরিকও হতাহতের মধ্যে পড়েছে বলে জানা গেছে। ক্ষয়ক্ষতির চিত্র। হামলায় সরাসরি টার্গেট করা হয়েছিল একটি নির্দিষ্ট ভবন, যেখানে ইসরায়েলের দাবি অনুযায়ী হামাসের কিছু শীর্ষ নেতৃবৃন্দ অবস্থান করছিলেন। বিস্ফোরণে ওই ভবনটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। নিহত প্রাথমিক হিসেবে পাঁচ থেকে ছয়জন নিহত হয়েছেন। আহত অন্তত পনেরো থেকে কুড়ি জনের বেশি মানুষ আহত হয়েছেন, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর। অবকাঠামো ক্ষতি। বিস্ফোরণে আশপাশের আবাসিক ভবনগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, ভেঙে পড়েছে জানালা, ভেঙে গেছে দেওয়াল, বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থায় ব্যাঘাত ঘটেছে। মানসিক প্রভাব। হামলার পর সাধারণ নাগরিকদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। রাজধানী দোহায় নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। কাতারের তাৎক্ষণিক প্রতিক্রিয়া। হামলার পরপরই কাতারের সরকার কঠোর ভাষায় ইসরায়েলের নিন্দা জানায়। সরকারি বিবৃতিতে বলা হয়, এটি কাতারের সার্বভৌমত্বে সরাসরি আঘাত। ইসরায়েলের এই হামলা কোনোভাবেই বৈধ নয়, বরং আন্তর্জাতিক আইন ভঙ্গ করেছে। এই হামলা চলমান শান্তি প্রচেষ্টা ও মধ্যস্থতাকে বিপদে ফেলেছে। কাতারের প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী এক যৌথ বক্তব্যে বলেছেন, আমরা কখনোই আমাদের ভূমিতে এমন আগ্রাসন সহ্য করব না। কাতার শান্তি চায়, কিন্তু সার্বভৌমত্ব রক্ষায় সর্বোচ্চ পদক্ষেপ নিতে পিছপা হবে না। কাতারের নেওয়া পদক্ষেপ। এক, আন্তর্জাতিক নিন্দা সংগঠিত করা। কাতার জাতিসংঘ, আরব লীগ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থায় বিষয়টি উত্থাপন করছে। ইতিমধ্যেই বেশ কয়েকটি আরব দেশ কাতারের পাশে দাঁড়িয়ে ইসরায়েলের হামলাকে নিন্দা জানিয়েছে। ইউরোপীয় কিছু রাষ্ট্র উদ্বেগ প্রকাশ করেছে এবং শান্তির স্বার্থে আক্রমণ বন্ধের আহ্বান জানিয়েছে। যুক্তরাষ্ট্র। আমেরিকার অবস্থান কিছুটা জটিল। তারা প্রকাশ্যে ইসরায়েলকে সমর্থন না করলেও আড়ালে এই ঘটনার ব্যাপারে আগে থেকে জানত কিনা সে প্রশ্ন উঠেছে। এ কারণে যুক্তরাষ্ট্র কাতার সম্পর্ক নিয়ে নতুন আলোচনার জন্ম দিয়েছে। রাশিয়ার পদক্ষেপ। রাশিয়া ইসরায়েলের কাতারে হামলার নিন্দা জানিয়ে কূটনৈতিক পথে সমাধানের আহ্বান জানিয়েছে। মস্কো বলেছে, এ ধরনের হামলা মধ্যপ্রাচ্যে অস্থিরতা বাড়াবে। তারা জরুরি বৈঠক ডাকার প্রস্তাব দিয়েছে এবং শান্তি আলোচনার পক্ষে জোর দিচ্ছে। পাশাপাশি কাতারকে মানবিক সহায়তা পাঠানোর প্রস্তুতিও জানিয়েছে।
ইরানের পদক্ষেপ। ইরান হামলাকে সরাসরি আগ্রাসন হিসেবে আখ্যায়িত করেছে এবং কাতারের পাশে থাকার ঘোষণা দিয়েছে। তারা সামরিক সহযোগিতা বাড়ানোর প্রস্তাব দিয়েছে এবং প্রয়োজনে প্রতিরক্ষা সহায়তা দেওয়ার ইঙ্গিত দিয়েছে। এছাড়া আন্তর্জাতিক মহলে চাপ সৃষ্টির জন্য তেহরান কূটনৈতিক প্রচারণা শুরু করেছে। কাতারের বর্তমান অবস্থা। এই মুহূর্তে দোহায় সর্বোচ্চ সতর্কতা অবস্থা জারি করা হয়েছে। রাজধানীতে সেনা ও সেনাপত্তি বাহিনী টহল দিচ্ছে। জনমনে আতঙ্ক থাকলেও সরকার দ্রুত স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনতে কাজ করছে। ক্ষতিগ্রস্ত এলাকাগুলো মেরামতের কাজ শুরু হয়েছে। হাসপাতালগুলোতে আহতদের চিকিৎসা চলছে এবং আন্তর্জাতিক সাহায্য সংস্থার সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। সার্বিক বিশ্লেষণ। কাতার সরাসরি মার সামরিক প্রতিক্রিয়া দেবে এমন কোনো ইঙ্গিত এখনও দেখা যায়নি, বরং তারা কূটনৈতিক ও আন্তর্জাতিক আইনগত পথ ব্যবহার করে ইসরায়েলকে চাপে ফেলতে চাইছে। কাতারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল নিজের জনগণকে সুরক্ষা দেওয়া এবং একই সঙ্গে আন্তর্জাতিকভাবে শান্তি মধ্যস্থতাকারীর ভূমিকা বজায় রাখা। বর্তমানে কাতার স্পষ্ট জানিয়ে দিয়েছে, তারা হামলার প্রতিশোধের হিসেবে যুদ্ধ নয়, বরং আন্তর্জাতিক রাজনৈতিক ও কূটনৈতিক মঞ্চে লড়াই চালাবে। তবে ক্ষয়ক্ষতির দিক থেকে দেশটি বড় ধাক্কা খেয়েছে এবং সাধারণ মানুষ এখনও আতঙ্কে দিন কাটাচ্ছে। সব মিলিয়ে ইসরায়েলের হামলার ফলে কাতার কঠিন সময় পার করছে। তবে তারা দৃঢ়ভাবে বিশ্বকে জানাচ্ছে, এটি শুধু কাতারের উপরে আক্রমণ নয়, বরং অঞ্চলের শান্তি প্রচেষ্টার উপরও আঘাত। কাতারের পদক্ষেপ এখন মূলত কূটনৈতিক চাপ, আন্তর্জাতিক সমর্থন গড়ে তোলা, ক্ষতিগ্রস্তদের সহায়তা ও অভ্যন্তরীণ নিরাপত্তা জোরদার করা, এসব দিক ঘিরেই আবর্তিত হচ্ছে।
যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। এরকম আরও নিত্যনতুন রহস্য, ঐতিহাসিক ও বিজ্ঞানময় ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।